আপনারা এখানে যে কয়েকটি অঙ্ক দেখতে পাচ্ছেন, এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। যেমন প্রথমটা BCS তিরিশতম BCS পরীক্ষা এসেছে, ছত্রিশতম BCS পরীক্ষা এসেছে, প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষা এসেছে পনেরো সালে, বন অধিদপ্তর অফিস সহকারী হিসেবে দুই হাজার তেইশ সালে, বাংলাদেশ ডাক বিভাগ পোস্টম্যান এসেছে দুই হাজার চব্বিশ সালে। তাহলে এক নম্বর অঙ্কটা কতটা পরীক্ষার মধ্যে এসেছে দেখতে পাচ্ছেন। এর থেকে বোঝা যায় অঙ্কটা যে কত, এই ধরনের অঙ্কগুলো যে কতটা গুরুত্বপূর্ণ। এখানে একটা সূত্র যদি দেখতে পাচ্ছেন, এখানে যে এম গুণ N, M minus N, M দ্বারা বোঝানো হয় একজন ব্যক্তির যার একা কাজটি করতে যত সময় লাগবে। তাহলে এম মানে একজন ব্যক্তির একা কাজটি করতে যত সময় লাগবে। তাহলে একজন ব্যক্তি মানে ক, তার এককভাবে কাজটি করতে সময় লাগে কয়দিন? বিশ দিন। তাহলে আমরা লিখব বিশ গুণ এন মানে হলো যৌথ ব্যক্তি, মানে উভয় ব্যক্তির একত্রে কাজটি করতে যতদিন সময় লাগে। তাহলে উভয় ব্যক্তি মানে ক ও ক, তাদের একত্রে কাজটি করতে সময় লাগে কয়দিন? বারো দিন, গুণ বারো। সেম এম, এই যে বিশ বিয়োগ বারো, বিশ গুণ বারো, বিশ থেকে বারো গেলে হতে হয় আট। তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে চার দ্বারা ভাগ করলে হয় দুই, বারোকে চার দ্বারা ভাগ করলে হয় তিন, দুই দ্বারা বিশকে ভাগ করলে হয় দশ। তার মানে তিন দশে কত? তিরিশ। তার আমার সঠিক উত্তর হবে তিরিশ। এই যে তিরিশ হচ্ছে আমার সঠিক উত্তর। দুই নম্বর অঙ্কটা দেখেন, সেম সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব। প্রথম বললাম এম মানে হলো একা ব্যক্তির কাজ করতে যতদিন সময় লাগে। তাহলে একক ব্যক্তি কাজ করতে সময় লাগে কয়দিন? চোদ্দ দিন। তার মানে চোদ্দ গুণ উভয় ব্যক্তির একত্রে কাজ করতে যত সময় লাগে, মানে উভয় ব্যক্তি মানে খ খ একত্রে কাজ করতে সময় লাগে কত? দশ দিন, গুণ দশ। তারপর এম মানে চোদ্দ, চোদ্দ বিয়োগ কত? দশ। তাহলে হয় চোদ্দ দশ গেলে, চোদ্দ থেকে দশ গেলে হয় চার, চোদ্দ গুণ দশ, দুই দ্বারা ভাগ করলে দুই, দুই দ্বারা ভাগ করলে পাঁচ, দুই দ্বারা চোদ্দকে ভাগ করলে সাত, পাঁচ সাত কত? পঁয়ত্রিশ। আমার পঁয়ত্রিশ কোথায়? এই যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হচ্ছে আমার সঠিক উত্তর। তিন নম্বর অঙ্কটা দেখুন, এই যে তিন নম্বর অঙ্কটা এসেছে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেরো সালে। এই অঙ্কটার সঠিক উত্তর কোনটি হবে কমেন্ট করে জানান। ধন্যবাদ।